বিয়ের অনুষ্ঠানে নাচতে নাচতে এক তরুণীর মৃত্যু হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ২ শতাধিক মানুষের সামনে নাচার সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই তরুণী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিয়ের অনুষ্ঠানে উপস্থিত দুই শতাধিক মানুষ, সবাই তরুণীর নাচ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এরপর মঞ্চে প্রবেশ করেন তরুণী। উদ্দেশ্য সবার জন্য নৃত্য পরিবেশন করবেন তিনি। তবে নৃত্য পরিবেশন করতে গিয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান তিনি। এমন ঘটনা ঘটেছে ভারতে। সম্প্রতি এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে। ওই রাজ্যের বিদিশা জেলার একটি রিসোর্টে বিয়ের অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে গিয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ২৩ বছর বয়সী এক তরুণী মারা গেছেন। মৃত ওই তরুণীকে পরিণীতা জৈন হিসেবে শনাক্ত করা হয়েছে এবং তিনি ইন্দোরের বাসিন্দা। চাচাতো বোনের বিয়ের আয়োজনে হলদি অনুষ্ঠানে এসে এমন করুণ পরিণতি হয় পরিণীতার। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, মৃত্যুর আগে পরিণীতা হলদি অনুষ্ঠানের সময় মঞ্চে নাচছিলেন। বলিউডের জনপ্রিয় লেহেরাকে বালখাকে গানের তালে নাচার সময় স্থানীয় সময় রাতে মঞ্চে হঠাৎ ঢলে পড়েন পরিণীতা। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, পরিণীতা হলুদের অনুষ্ঠানের সময় মঞ্চে নাচছিলেন, যেখানে ২০০ জনেরও বেশি অতিথি উপস্থিত ছিলেন। গানের তালে নাচার সময় হঠাৎ ঢলে পড়েন পরিণীতা। পরিবারের সদস্যদের মধ্যে অনেকেই চিকিৎসক ছিলেন, যারা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারা পরিণীতাকে সিপিআর দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই প্রাথমিক চিকিৎসায় তিনি সাড়া দেননি। সঙ্গে সঙ্গে তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তরুণীকে মৃত ঘোষণা করেন। এমবিএ গ্রাজুয়েট পরিণীতা ইন্দোরের দক্ষিণ তুকোগঞ্জে বাবা মায়ের সঙ্গে থাকতেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, পরিণীতাই প্রথম নন, তার এক ভাইও মাত্র ১২ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। তবে এই চাঞ্চল্যকর ঘটনা প্রথম নয়, এর আগেও মধ্যপ্রদেশে এমন মৃত্যু ঘটেছিল। গেল বছরের অক্টোবরে আগর মালওয়া জেলায় ১৫ বছর বয়সী এক ছেলে ক্রিকেট খেলতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। এছাড়াও ইন্দোরে একটি যোগ অনুষ্ঠান চলাকালীন মঞ্চে নাচতে গিয়ে ৭৩ বছর বয়সী এক ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কম বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। কখনো জিম করতে গিয়ে, কখনো নাচতে গিয়ে, কখনো আবার কথা বলতে বলতেই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মৃত্যু হচ্ছে তরুণ তরুণীদের। আবরার আহমেদ মাহি, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।